হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এসকে অল বাংলাদেশ টিভির পক্ষ থেকে আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম দারুণ এক ম্যাজিক চুলা। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি বুলোয়ার। এই বুলোয়ারটির মাধ্যমে কিন্তু এই চুলাটি ব্যবহার করতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর একটি কোয়ালিটিফুল একটি বুলোয়ার। এই যে দেখেন বুলোয়ারের মধ্যে কিন্তু কমানো বাড়ানোর সিস্টেম আছে, চাইলে কিন্তু আগুন কমাতে পারেন, চাইলে কিন্তু বাড়াতেও পারেন। পাশাপাশি কিন্তু দেখতে পাচ্ছেন এটা 18 ইঞ্চি সাইজের একটি চুলা। যেসব ভাইরা চুলাগুলো অর্ডার করতে চান তারা কিন্তু সরাসরি আমাদের কারখানা থেকে অর্ডার করতে পারবেন। অর্ডার করতে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন অথবা হোয়াটসঅ্যাপে নক করুন। এখানে দেখতে পাচ্ছেন যে বাসা বাড়ির জন্য কিন্তু চুলাগুলো পেয়ে যাচ্ছেন ডাবল, সিঙ্গেল অথবা রাউন্ডের মধ্যেও কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু দেখতে পাচ্ছেন ডাবল ফ্যানের, ডাবল বার্নারের ডাবল একটি চুলা। কত সুন্দর একটি কোয়ালিটি ফুল ফিনিশিং ফুল দেখতে পাচ্ছেন যে কত সুন্দর একটি ম্যাজিক চুলা। এই যে দেখেন কত সুন্দর ডাবল ফ্যানে কিন্তু চুলাটি ব্যবহার করতে পারতেছেন। এই চুলাগুলোতে সারা মাসে 300 টাকা লার্কিতে অনায়াসে রান্না করতে পারবেন কোনো রকমের ধোঁয়া ছাড়াই। এই যে দেখেন রেগুলেটর সিস্টেম আছে, রেগুলেটরের মাধ্যমে আগুন কমাতে পারবেন, চাইলে কিন্তু বাড়াতেও পারবেন। আমাদের এই চুলাগুলোতে কোনো রকমের ধোঁয়া হবে না, কোনো রকমের কালি হবে না, নিশ্চিন্তে ফ্ল্যাট বাসায় ব্যবহার করতে পারবেন অথবা চায়ের দোকানে ব্যবহার করতে পারবেন। পাশাপাশি কিন্তু দেখতে পাচ্ছেন যে আপডেট 3 ভার্সনের একটি চুলা কিন্তু আমরা বের করে ফেললাম। এখানে কিন্তু ময়লা ফেলানোর জন্য একটি পথ আছে, এই পথ দিয়ে কিন্তু আপনারা চাইলে ময়লাগুলো ফেলাতে পারবেন। আর পাশাপাশি কিন্তু এটা কিন্তু হোটেল, রেস্টুরেন্ট, এতিমখানা, মাদ্রাসা অথবা চানাচুর ফ্যাক্টরি অথবা বিস্কিটের কারখানায় কিন্তু ব্যবহার করতে পারবেন এই চুলাগুলো। এই চুলাগুলো কিন্তু যে কোনো বেকারিতে ব্যবহার করতে পারবেন। আমাদের কাছে 12 ইঞ্চি থেকে 40 ইঞ্চি পর্যন্ত যে কোনো সাইজের যে কোনো মডেলের চুলা কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু সুন্দর মডেলের একটি চুলা।